প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটা টাচি এবং শিক্ষামূলক গল্প শোনাবো যে ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক আসলে কেমন হওয়া উচিত। শিক্ষক ছাত্র সম্পর্ক আমাদের জীবনের একটি মহা মূল্যবান অধ্যায়। তাদের সম্পর্ক শুধু বইয়ের পাতা আর মার্কসের মধ্যেই সীমাবদ্ধ না। অনেক সময় একজন শিক্ষকের হাত ধরেই একজন ছাত্র জীবনের পথ খুঁজে পায়। আমরা এখন একটি গল্প শুনবো যেটা হৃদয় ছোঁয়া গল্প ছাত্র এবং শিক্ষকের। সাব্বির স্কুলে খুব একটা ভালো ছাত্র ছিল না। সবসময় পেছনের বেঞ্চে বসতো, ক্লাসে দেরিতে আসতো, হোমওয়ার্ক করতো না। বাকি শিক্ষকরা মাঝে মাঝে রেগে ফেটে পড়তেন সাব্বিরের উপর। কিন্তু কামরুল স্যার নামক যে স্যার ছিলেন, তিনি সাব্বিরকে কখনোই কিছু বলতেন না। শুধু মাঝে মাঝে ক্লাস শেষে সাব্বিরকে ডেকে নরম গলায় বলতেন, তুই পারবি, আমি জানি। একদিন এক শিক্ষক মজা করে বললেন, স্যার আপনি তো সাব্বিরের নামে একটা বিশ্বাসের খাতা খুলে ফেলেছেন। স্যার হাসলেন, কিছু বললেন না। সময়ের চাকা ঘোরে, সাব্বির স্কুল শেষ করে কলেজে যায়, এরপর ভার্সিটি। ধীরে ধীরে নিজেকে গড়ে তোলে। মনের মধ্যে গেঁথে থাকা স্যারের সেই এক লাইন, তুই পারবি, যেন প্রতিদিন তাকে ধাক্কা দিয়ে সামনে এগিয়ে দেয়। অবশেষে একদিন সাব্বির ঢাকা শহরের এক বড় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়। গল্পের ভিন্ন মোড় নেয়। সাব্বির একদিন স্কুলে যায়, সেই তার পুরনো স্কুল। কামরুল স্যার তখন রিটায়ার করেছেন। একটা ছোট্ট অনুষ্ঠান। সাব্বির সামনে এসে স্যারকে জড়িয়ে ধরে বলে, স্যার আমি আজ যেটুকু হতে পেরেছি তার কারণ আপনি। কোনোদিন আমাকে হারিয়ে যাও এ কথা বলেননি। সবাই তখন স্তব্ধ হয়ে যায়। স্যার শুধু একটুখানি বলেন, তোর ওপর আমার বিশ্বাস রেখেছিলাম, তুই সেই বিশ্বাসকে বড় করেছিস। এখন তুই অন্যদের ওপর বিশ্বাস রাখবি, এটাই শিক্ষকতা। একজন আদর্শ শিক্ষক ছাত্রকে শুধু সঠিক উত্তর শেখান না, তিনি ছাত্রের ভেতর লুকিয়ে থাকা সম্ভাবনাকে বিশ্বাস করেন। আর একজন আদর্শ ছাত্র সেই বিশ্বাসের সম্মান রাখতে শিখে, নিজের সেরা রূপে নিজেকে গড়তে গড়তে। আজকের এই গল্প বলতে গিয়ে আমি কিছুটা নস্টালজিক হয়ে যাচ্ছি। ভাগ্যক্রমে আমরাও এমন কিছু শিক্ষক পেয়েছিলাম যাদের উপদেশ, যাদের প্রতিটি কথা এখনও আমাদের জীবনকে প্রভাবিত করে। আমাদের স্যাররাও আমাদেরকে বলতেন, সঠিক পথে থেকো, পড়াশোনা করো, জীবনকে প্রতিষ্ঠিত করো। স্যারদের সেই কথা আমাদের জীবনকে, ব্যক্তিগতভাবে আমার জীবনকে অনেক প্রভাবিত করেছে। আমাদের সেই সকল শ্রদ্ধাভাজন শিক্ষকদের মধ্যে অনেকেই আজ পৃথিবীতে বেঁচে নেই। সেই সমস্ত স্যারদের প্রতি তাদের রুহের মাগফেরাত কামনা করি। আর যে সকল স্যার এখনও পৃথিবীতে বেঁচে আছেন তাদের সুস্বাস্থ্য কামনা করি। তা আজকের গল্পের মোরাল অফ the story কি? মোরাল অফ the story হচ্ছে, ক্লাসের একদম ব্যাক বেঞ্চার ছাত্রর জীবনকেও একজন আদর্শ শিক্ষক পরিবর্তন করে দিতে পারেন। তাই প্রত্যেক শিক্ষকের উচিত ক্লাসের প্রতিটি ছাত্রকে সমান চোখে দেখা। ভালো ছাত্র, খারাপ ছাত্র, মডারেট ছাত্র এইভাবে ক্লাসিফাই না করে প্রত্যেক ছাত্রকে তার ছাত্র হিসেবে দেখে প্রত্যেককে সমানভাবে উৎসাহিত করা এবং সবার মধ্যে এক ধরনের বিশ্বাস প্রতিষ্ঠিত করা যে তোমরা পারবে, তোমরা হেরে যাবে না, তোমাদের অদম্য ইচ্ছা তোমাদেরকে প্রতিষ্ঠিত করবেই করবে। এরকম একটি কথা ছাত্রদের জীবনকে কতটা প্রভাবিত করতে পারে আজকের গল্পে। আজকের এই গল্পটি শুধু গল্প না, এটি আমাদের বাস্তব জীবনের চিত্র। আমাদের শত শত হাজার হাজার মেধাবী ছাত্র যারা পরবর্তীতে জীবনে প্রতিটি কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের জীবনে এমন ঘটনা শিক্ষক দ্বারা তারা প্রভাবিত হয়েছেন। শুধুমাত্র তাদের মধ্যে আত্মবিশ্বাস প্রতিষ্ঠিত করতে তাদের শিক্ষকরা অসাধারণ ভূমিকা রেখেছেন। এমন প্রমাণও আপনারা যদি এই প্রতিষ্ঠিত মানুষদের সাথে কথা বলেন তাহলে আপনারা আবিষ্কার করবেন। তো অতএব প্রত্যেক শিক্ষকের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, এই কোমলমতি ছাত্রদেরকে নিরুৎসাহিত না করে, তাদের মেধা বুদ্ধিমত্তাকে খাটো করে না দেখে তাদেরকে সবসময় উৎসাহিত করা, তাদের আত্মবিশ্বাস তৈরিতে সাহস দেয়া, এই কাজগুলো আপনারা অব্যাহত রাখবেন। ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক সম্মানের সাথে এবং স্নেহ ভালোবাসার সাথে বেঁচে থাকুক যুগ যুগ ধরে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।